রাজনীতিতে মূলত সত্যি কথা বলতে যে আমার পারিবারিকভাবেই আমার বাবাকে যেটা দেখেছি যে আমার এবং মানে একটু বুঝে যখন থেকে আমি সচেতন কিংবা মানে বুঝতে শিখেছি তখন থেকে আমি শুনেছি যে আমার মেজো চাচা তিনি পৌরসভার চেয়ারম্যান ছিলেন। মানে ওখানে বলা হতো যে ওনাকে চেয়ারম্যান করার ক্ষেত্রে আমার মা এবং আমার বাবার বিরাট ভূমিকা ছিল, বিশেষ করে আমার মার প্রচারণার। আমার মা এত বেশি প্রচারণা করেছিলেন এবং মা এত বেশি পপুলার ছিলেন যে কারণে মানে মেজো চাচার খুব সহজেই তিনি জয়লাভ করেছিলেন। এটা একটা বিষয়, এটা তো মানে ছোটোবেলা যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে শুনেছি। আর একটা বিষয় হলো যে আমার বাবা 18 বছর সরকারি কর্মকর্তা ছিলেন, কিন্তু ওনার রাজনীতির প্রতি ওনার খুব ইচ্ছে ছিল একদম যখন ছাত্র জীবন ছিল তখন থেকেই যে উনি রাজনীতি করবেন, কিন্তু পারিবারিক যেহেতু বড় ছেলে ছিলেন, আমার দাদা অসুস্থ হয়ে গেলেন, তখন পরিবারের দায়িত্ব নিতে হওয়ার কারণে উনি আর রাজনীতি করতে পারেন নাই। সেই কারণে ওনার ভিতরে কিন্তু ওই একটা শূন্যতা সবসময় বিরাজ করতো। এই জন্য পরবর্তীতে যখন আমার চাচারা সবাই যার যার সলভেন্ট হয়ে গেলেন, যে প্রত্যেকে ব্যবসা বাণিজ্যতে ভালো করতেছিলেন, তখন আমার বাবা সিদ্ধান্ত নিলেন উনি চাকরি ছেড়ে দেবেন। যদিও আমার মা এটা রাজি ছিলেন না, আমার মা চেয়েছিলেন যে 18 বছর হয়েছে, আর কয়েকটা বছর করলে 25 বছর হলে উনি রিটায়ারমেন্টে যেতেন, আর উনি মানে চাকরি ছেড়ে দিলে আমরা অর্থনৈতিকভাবে ঝামেলায় পড়ে যাব, যেহেতু আমরা 3টা ভাই বোনই তখন পড়াশোনা করছিলাম, আমার ভাই পড়াশোনা করছিলেন, এইসব কারণে মা একটু মানে রাজি ছিলেন না। কিন্তু আব্বা কোনো কথা না শুনে আব্বা চাকরি ছেড়ে দিলেন, তিনি রাজনীতি করবেন। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম মানে তিনি ক্ষমতায় আসেন, জাগদল প্রতিষ্ঠা করেন, আমার আব্বা কিন্তু সেই জাগদলেরই একজন সদস্য ছিলেন। এসেই উনি রাজনীতিতে করলেন, তারপরে মাদারীপুরে জেলা কমিটিতে ছিলেন। তো এইটা তো পারিবারিকভাবেই আমি এই জিনিসটা খুবই দেখেছি যে আব্বা এত রাজনৈতিক পাগল ছিলেন। আমার মা একজন সমাজসেবক ছিলেন। এই ছোটোবেলার গল্প বলতে গিয়ে আরও অনেক কিছু হয়তো বলি নাই। আমার মা তো এত বেশি মানুষের প্রতি দরদ ছিল, উনি দেখা যেত গ্রামের যে ছোট ছোট বাচ্চারা ওরা হয়তো স্কুলে যেতে পারতো না, ওদের পরিবারই করতো না, কিন্তু মা কী করতেন, সবাইকে ডাকতেন, সে ওই পরিবারকে ডেকে এনে বলতো তোমাদের বাচ্চাদের আমি পড়াবো। তো উনি কি করতেন, ওই বাচ্চাদেরকে এই বিকেলবেলা হলেই 4টার পরে ওই যে পাটি বিছিয়ে সবাই এই বাচ্চাদেরকে পড়াশোনা করাতেন। তো এটা দেখেছি। আবার দেখেছি যে মা যখনই কোনো মানুষ বিপদে পড়েছে আমার মায়ের কাছে ছুটে এসেছে। আমার মার কাছে যেই টাকাটা থাকতো উনি চিন্তা করতেন না ওনার সংসার কীভাবে চলবে, উনি কিন্তু গরিবদেরকে সহায়তা করতেন। এবং কখনো কখনো এরকমও দেখেছি যে মা খেতে বসতেন, একজন ভিক্ষুক আসছে, বলছে যে আমি ভীষণ ক্ষুধার্ত, আমার খাবার নাই, মা নিজের খাবারটা ভিক্ষুককে দিয়ে দিয়েছে। এই জন্য মানে এই যে মানুষের প্রতি দরদ, এইটা আমার মার কাছ থেকে পাওয়া, এগুলা তো এটা বলতে পারেন এইসব এই দিক থেকে মানে রাজনীতিক মানে মানসিকভাবে কিংবা জন্মগতভাবেই একটা ভিতরে রয়ে গিয়েছে। তা কিন্তু তারপরও রাজনীতি, একজন রাজনীতিবিদ হব ওইভাবে চিন্তা করিনি। আরেকটা বিষয় হলো এখানে অবশ্যই উল্লেখ করতে হয়, আমার বাবার মনে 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 ছিল একদম প্রথম থেকেই, এবং মা যেমন ধরেন আমরা তিন ভাই বোন, এটা একটা। আর একটা হলো আমার মাকে দেখতাম যে মা খুব হিস্ট্রি বই পড়তেন। তো আব্বা কখনো কখনো, আব্বা তো আমাদেরকে পড়িয়েছেনও, তা আব্বা বলতো কি হিস্ট্রি যখন পড়বা তখন তুমি তোমার মার কাছ থেকে হিস্ট্রিটা জেনে নেবে, কারণ উনি আমার চাইতে ভালো জানেন। তো সেই কারণে এটা। আর মা ছোটোবেলা আব্বা যেটা করেছেন, আব্বা ধরেন আমাদের ওই চরমগুড়ি মাদারীপুরটা না খুবই কালচার্ড এরিয়া কিন্তু, কারণ ওই জায়গায় আমরা ছোটোবেলা থেকেই দেখেছি যে একটা ধরেন চরমগুড়ি একটা আছে, মানে ব্যবসায়িক এরিয়া আছে, যেটা হলো পাটের জন্য বিখ্যাত। একদিকে নারায়ণগঞ্জ হলো আদমজি জুট মিলের জন্য বিখ্যাত ছিল, সেকেন্ড পজিশনে ছিল কিন্তু চরমগুড়িয়া, যেখানে আমার জন্মস্থান। তো সেখানে আমরা দেখতাম যে ওখানে একজন বিদেশি, মানে বিশেষ করে লন্ডন থেকে একজন থাকতেন, নাগরিক আসতেন, যার সব মানে পুরো পরিবার সহ একজন কর্মকর্তা আসতেন আর কি। তো আমরা বলতাম, তাকে বলতাম সাহেব আর কি। সবাই সাহেবের পরিবারকে দেখার জন্য একটা আগ্রহ থাকতো, তার সে কোন জায়গা দিয়ে হাঁটছে, এই করছে, এগুলো নিয়ে ওই এলাকার মানুষের একটা বিরাট কৌতূহল ছিল। এটা একটা বিষয় ছিল। আর একটা বিষয় ছিল, ওখানে আমাদের হিন্দু অধ্যুষিত এরিয়া, খুবই তারা শিক্ষিত জনগোষ্ঠী ছিল। তো সেই কারণে ওই আমাদের ওই এলাকাটা খুবই কালচার এরিয়া ছিল। তো এই কারণে আব্বা এবং মা যেটা বলতেন সবসময়, না আর একটা হলো যেটা আমি এখানে বলতে চাই যে কলেজ স্কুলগুলোর মধ্যে একটা কম্পিটিশন হতো, বিশেষ করে 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর এবং 26শে মার্চে। কি প্রতিযোগিতা, নানা ধরনের প্রতিযোগিতা হতো, কবিতা আবৃত্তির প্রতিযোগিতা হতো, গানের প্রতিযোগিতা হতো, কিন্তু সেখানে একটা বিষয় থাকতো বক্তব্যের প্রতিযোগিতা। তা আমার আব্বা অসাধারণ বক্তা ছিলেন, আব্বা ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিতে পারতেন এবং এত মানে বক্তব্যের মধ্যে উনি এমন সব বিষয় নিয়ে আসতেন যে সাধারণ লোকজন অনেক ক্ষেত্রেই ওটা বোঝার মতো কিছু থাকতো না, শুধুমাত্র শিক্ষিত যারা তারাই বুঝতে পারতেন। কারণ আব্বা তো খুবই লার্নেড ছিলেন, খুবই ঢাকা ইউনিভার্সিটিতে উনি লতে এক পার্ট পড়াশোনা করেছেন। তো সব মিলিয়ে আব্বা খুবই ছিলেন। তা আব্বা ওই আমি যখন ক্লাস 8 থেকেই শুরু হয়েছে আমার প্রথম স্কুলে যেটা হয়েছে, প্রথম স্কুলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর উপরে একটা আলোচনা সভা হয়েছিল। সেই আলোচনা সভায় আমি বললাম, আব্বা আমাদের স্কুলে তো এরকম একটা প্রতিযোগিতা হবে। বলে কি হ্যাঁ তুমি তো এটা তো অংশগ্রহণ করবা। আমি বলছি আমি কিভাবে অংশগ্রহণ করবো, আমি তো কিছু জানি না। বলছে আমি তোমাকে সব ই করে দেবো। আব্বা কি করেছেন, স্ক্রিপ্টটা নিজে লিখেছেন, লিখে আবার আব্বা একটা টুলের উপরে দাঁড় করিয়ে আব্বা ওইটা পড়িয়েছেন, পড়িয়ে বলছে যে তুমি এখন মনে করো তোমার সামনে সমস্ত শিক্ষক এবং ছাত্র মানে ছাত্রীরা, তো তুমি তাদের সামনে বক্তব্য দিচ্ছ। আব্বা ওইভাবে আবার আমাকে রিহার্সাল করিয়েছেন। তো করার পরে আমি কি করেছি, ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং ওই জায়গায় আমি ওই জীবনের উপরে আলোচনা যখন করেছি আমি ফার্স্ট হয়ে গেলাম। তো ফার্স্ট হওয়ার পর এই যে আমার মধ্যে একটা নতুন হেলেনের জন্ম হলো আর কি। এরপর থেকে আব্বা তো খুবই খুশি। আব্বা এরপর থেকে ওই যে মানে কলেজ এবং স্কুলের মধ্যে যেই প্রতিযোগিতাগুলো হতো সেই প্রতিযোগিতা আব্বা কী করতেন, নিজে স্ক্রিপ্ট লেখাতেন, নিজে ওইটা আবার রিহার্সাল দেওয়াতেন টুলের উপরে দাঁড় করিয়ে, তারপরে আব্বা আমাকে ওই জনসভায় বক্তব্য দেওয়াতেন। তো আমি ওই ছোটোবেলা থেকেই কিন্তু একটা বিরাট প্রশিক্ষণ হয়ে গিয়েছে। আমি দেখা গিয়েছে কখনো ফার্স্ট হতাম, কখনো সেকেন্ড, মানে ফার্স্ট সেকেন্ডের মধ্যেই আমি থাকতাম। 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি এবং 26শে মার্চের এই প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করা আমাকে অনেক বেশি সাহসী করে দিয়েছে। আরেকটা বিষয় হলো, আমি আপনাকে এইটা বলি, ছোটোবেলা থেকে আমার মধ্যে একটা ভীষণ একটা বিষয় কাজ করতো। যেমন আমার কাজিনরা, আমার চাচাতো ভাইরা আমার সমসাময়িক ছিল, তো সবসময় চিন্তা করতাম কি, ধরেন গ্রামে তো একটা কথা ছিল, ছেলে তো মানে একটা ভিন্ন জিনিস, ওরা তো সব কিছু পারে আর মেয়েরা তো অনেক কিছু, এখানে যেতে পারবে না, ওখানে করতে পারবে না, এরকম একটা। কিন্তু ওইটা আমার বাবা কোনো দিনই এই সব বিষয়ে কখনোই মানে মানে মনে করেন নাই এবং ওটা আমাকে কখনো বুঝতেও দেন নাই। আব্বা সবসময় বলেছেন ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। মা বলতেন কি যে আমার ছেলেকে আমি ডাক্তার বানাবো, যে মানুষের সেবা করবে, বিনা টাকায় মানুষের সেবা দিবে, আর আমার মেয়েকে আমি সুলতানা রাজিয়ার মধ্যে আমি পলিটিশিয়ান বানাবো। এটা আব্বাও বলতেন যে আমি ফাতেমা জিন্নার মতো আমার মেয়েকে পলিটিশিয়ান বানাবো, আর আমার ছোট মেয়েটাকে আমার কাছে রেখে দেবো, এরকম বলতেন। তো এটা যে ওনাদের একটা স্বপ্ন কিংবা কল্পনা না কি, মানে না ওনারা সত্যি সত্যি এটাই করতেন। তবে এটা বুঝি যে আমার বাবা এটা সত্যি সত্যি মিন করতেন যে ওনার মেয়েকে উনি পলিটিশিয়ান বানাবেন, না হলে আমার বাবা এইভাবে আমাকে তৈরি করতেন না। এটা একটা বিষয়, এইগুলাতে আমাকে অনেক বেশি সাহসী করে তুলেছে। পরবর্তীতে আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করে আমি যখন ইডেন কলেজে এলাম, ওই যে বাবা মার ভিতরের থেকে যেটা হলো যে মানুষকে সেবা দেওয়া, প্রত্যেকের সুখ দুঃখে চলে যাওয়া। আর ছোটোবেলা থেকে আরেকটা বিষয় আমার ছিল, সেটা হলো যে আমি খুবই পরিশ্রমী ছিলাম। দেখা যেত আমার মা জমিদারের মেয়ে ছিলেন, আমাদের তো গ্রামের বাড়িতে কারেন্ট আসছে আসছে, কিন্তু প্রথম দিকে ছোটোবেলা তো কারেন্টও ছিল না, তো আবার এই চুলা, লাকড়ির চুলার ছিল। মা দেখা যেত কি যে ওই লাকড়ির চুলায় রান্না করতে পারতেন না। তো আমি এই আমার মনে আছে খুব ছোটোবেলায় আমি বলতাম, মা তুমি সরো, আমি এটা করি। এরকম করে করে আমি আর এমন কোনো কাজ নেই যে আমি মানে করতে কখনো অনীহা প্রকাশ করতাম, আমি সব কিছু করতাম। এবং ঘরের মধ্যে সবসময় গুছিয়ে রাখা, রাখা, এটা যেন আমার জন্মগত একটা অভ্যাসে ছিল। মানে মোট কথা আমি ভীষণ পরিশ্রমী একটা, ছোটোবেলা থেকে একটা পরিশ্রমী মেয়ে ছিলাম। কখনো আমাকে অলসতা কোনো দিন আমাকে টাচ করে নাই, আজ পর্যন্ত করে নাই। এটা হলো আমি মনে করি আমার জীবনের সবচেয়ে বড় একটা অ্যাসেট। সেই কারণে আমি দেখা গিয়েছে যে ওই ছেলে মেয়ের মধ্যে যে একটা পার্থক্য, এটা আমি কোনো দিন না, সবসময় আমার ভিতরে একটা প্রতিযোগিতা থাকতো যে আমি সবাইকে হারিয়ে দিয়ে আমাকে সবার চাইতে বেস্ট হতে হবে। তো এইটা আমার মাথার মধ্যে সবসময় কাজ করতো। তো সেই কাজটা আমি করেছি। পরবর্তীতে আমি ইডেন কলেজে যখন এলাম, এখানে এসে যখন আমি দেখলাম যে নানা ধরনের সমস্যা, এবং আমি ইডেন কলেজে আসার পরে যখন আমি ভর্তি হলাম 86-এ, সেই 86-এই কিন্তু <clears throat> এসেই আমি দেখলাম যে ইডেন কলেজের নির্বাচন শুরু হয়েছে, ছাত্রী সংসদ নির্বাচন, এবং সেই নির্বাচনে এসেই পেয়ে গেলাম। আমি সাথে সাথে ওই নির্বাচনে আমার জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্যানেল ছিল সেই প্যানেলের হয়ে কাজ শুরু করে দিলাম। আমি কোনো কিছু চিন্তা করলাম না। আমি যে তখন ভিপি ক্যান্ডিডেট ছিল শিরিন সুলতানা, বাঁধন আপা ছিলেন জিএস ক্যান্ডিডেট, আমি ওনাদেরকে বললাম যে আমার বাবা এরকম বিএনপি করে, বিএনপির একজন নেতা, আমি কি জানি আপনাদের সাথে কাজ করতে চাই। ওনারা তো মহা খুশি, ঠিক আছে ঠিক আছে তুমি কাজ করো। আমি তারপরে তো ওই নির্বাচনে যত পরিশ্রম করা দরকার, মিছিল করা দরকার, প্রচারণা করা দরকার, সব কিছু ওনাদের সাথে থেকে থেকে করে গেলাম। করার ফলেই হলো কি যে আমার যে সার্কেল ছিল, মানে আমার একাডেমিক সার্কেল, আমার ইয়ারমেট, ওরা সবাই ওই মানে কয়েকদিনের মধ্যে আমাকে সবাই চিনে ফেললো। কয়েকদিনের মধ্যে আমি প্রত্যেকের আপন হয়ে গেলাম। কয়েকদিনের মধ্যে ওরা সবাই বুঝতে পারলো যে আমি ভীষণ একটা পরিশ্রমী মেয়ে এবং খুবই একটা মিশুক মেয়ে, খুবই একটা তো মানে আমার মানে ইডেন কলেজে পরিচিতি লাভ করতে আমার খুব বেশি সময় লাগলো না। আমি 1-1.5 মাসের মধ্যেই আমি সবগুলা হলে, সবগুলা আমার ইয়ার মেয়ে ডিশের মধ্যে আমি খুব পরিচিতি লাভ করলাম এবং ওদের ভীষণ আপনজন হয়ে গেলাম। ওদের যে কোনো সমস্যা আছে আমাকে ডাকতো, যে কোনো আনন্দ করবে আমাকে ডাকতো, এবং আমিও মানে একদম সবার একদম কি বলবো একদম সাথী হয়ে গেলাম। এভাবেই শুরু হলো। তো আমি প্রথম দিকে আসলে অ্যাকচুয়ালি রাজনীতি করব কিংবা এই করবো এই ধরনের কোনো না, আমি খুবই ভালো ছাত্রী ছিলাম। এটাই হলো আমার মধ্যে ছিল যে আমি খুব ভালো রেজাল্ট করব। এবং আমার ইচ্ছা ছিল যে আমি টিচিং লাইনে অথবা যেটা আমি মনে মনে কল্পনা করতাম সেটা হলো যে আমি নিউজ কাস্টার হব, এটা হলো আমার ইচ্ছা ছিল। বিটিভিতে আমার আসমা আহমেদ মাসুদ, তারপরে ইসমত জেরিন খান, ওনাদের নিউজ আমি খুব দেখতাম। তো এটা আমার খুব ইচ্ছা ছিল যে আমি নিউজ কাস্টার হব বিটিভির আর কি। তো তখন তো অন্য কোনো টিভিও ছিল না, এটাই ছিল, এটাকে মাথায় রেখে তারপরে আমি হোস্টেলে উঠলাম। আমার ভাই তখন ডাক্তার, ডেন্টিস্ট, উনি একজন গভর্নমেন্ট মানে অফিসার, বিসিএস ডাক্তার। ওনার পোস্টিং হলো গোপালগঞ্জে, কিন্তু উনি আমার এখানকার লোকাল গার্ডিয়ান হলেন এবং ভাইয়া মূলত আমাকে গাইড করতেছিলেন। আসলে আমার ফ্যামিলি আমাকে এত বেশি সাপোর্ট দিয়েছে, এটাই আমাকে আসলে সত্যিকার অর্থে রাজনীতি করার কিংবা ভালো কিছু করার জন্য আমি মনে করি এটাই হলো আমার মূল শক্তি। আমার ভাইয়া আমাকে যখন ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে এনে ভর্তি করালেন, তখন এই ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে আমি মেয়েদের কাছ থেকে শুনেছি অনেকেই কিন্তু 500 টাকায় তারা মাস তাদের চালাতো। কিন্তু আমার ভাইয়া বলল কি যে না, টাকা টানাটানি করলে মন ছোট থাকে, মন ছোট হয়ে যায়, ওটা করা যাবে না। আমি তোমাকে মাসে 3000 টাকা দেবো, তুমি তোমার যত ফ্রেন্ড সার্কেল টার্কেল আছে তাদের যখন কোথাও খেতে বসবা তুমি এই বিলটা পে করবা, কখনো কারো কাছ থেকে তুমি কেউ জানতে তোমার আগে না দিতে পারে সেটা তুমি এই করবা। তো এইটা যেহেতু 3000 টাকা দিতেন, আমি তো একটা রানীর মতো করে আর কি জীবনযাপন করতাম। কে বিপদে পড়ছে, কার ধার লাগবে, সবাই চলে আসতো আমার কাছে, আমি ধার দিতাম। কিংবা কেউ বেতন দিতে পারছে না, বেতনটা দিয়ে না দিতে পারলে ওর ফাইন হয়ে যাবে, সেখানে আমি যেয়ে সহযোগিতা করতাম। এইভাবেই একদম মেয়েদের মনে ভিতরে আমার এত বেশি একটা জায়গা করে ফেললো। আর ছাত্রদলের যে কোনো কলেজের ভিতরে ওই সময় ইডেন কলেজে ভীষণ ছিল, মানে কি বলবো, বাইন্ডিং ছিল। একটা ছিল যে হোস্টেলের বাইরে কেউ লোকাল গার্ডিয়ান অথবা পার্মানেন্ট গার্ডিয়ান যে তাদের সিগনেচার ছাড়া বের হতে পারতো না, এটা একটা সমস্যা ছিল। আর একটা হলো যে খাবার দাবারের মারাত্মক খারাপ অবস্থা ছিল, যেটা এখনও আছে, শুনি যে এখনও থাকে। তারপরে ইলেকট্রিসিটির সমস্যা ছিল, পানির সমস্যা ছিল, মাঝে মাঝে পানি চলে যেত, দেখা যেত 3 দিন 4 দিন পানি আসতো না, কিন্তু এই মেয়েদেরকে বের হতে দিত না। এই ধরনের নানা রকমের সমস্যায় জর্জরিত ছিল মেয়েরা, যে কারণে ইডেন হোস্টেলের মধ্যে কিন্তু বিরাট ক্ষোভ ছিল। আর একটা ছিল যে তখন তো এরশাদের আমল ছিল, তো প্রিন্সিপাল যে ছিলেন, হোস্টেল সুপাররা যারা ছিল, তারা তো এরশাদের দ্বারা নিয়োগপ্রাপ্ত ছিল। ওরা সব সময় কিন্তু এই যেহেতু মানে আমরা ছাত্রদল খুবই শক্তিশালী ছিলাম, আমাদেরকে সবসময় বাঁকা নজরে দেখতো এবং দেখা যেত নানা রকমের ঝামেলায় ফেলতে চাইতো। তো প্রথম দিকে তো ওরা টের পায় নাই যে আমি এত পপুলার, এত বেশি মানে মেয়েদের কাছাকাছি চলে গিয়েছি, এত মেয়েদের মনের ভিতরে আমি অবস্থান করছি, এটা তো প্রথম দিকে বুঝতে পারতো না। অথবা আমি আবার সবসময় মানে একটা নিয়মের মধ্যে, মানে নিয়ম ব্রেক করতে চাইতাম না নর্মালি। যেমন বাইরে যাওয়াটা যেহেতু নাই, মানে ইডেন কলেজের রুলসের মধ্যে নাই, ওটা খুব বেশি আমি ব্রেক করতে চাইতাম না। কারণ আমি সবসময় যে আইন তো আইন, আইনকে শ্রদ্ধা করার চেষ্টা করতাম। তো সেই কারণে আমি এই হোস্টেলের ভিতরেই কিংবা কলেজের ভিতরেই আমি সারাক্ষণ কিন্তু কাজ করে যেতাম এবং এই মেয়েদের সমস্যা সমাধান করার জন্য যা যা করণীয় তাই করতাম। আবার কখনো মানে মেয়েদের ভালো লাগে, কখনো কোনো গানের আসর হয়েছে যে ওখানে আমি চলে যেতাম, ওদের সাথে সাথে আমিও গান গাইতাম কিংবা ই করতাম, মানে যে কোনো আসরের মধ্যমণি দেখা যেত হয়ে যেতাম। তো সব মিলিয়ে এরকম করে করে তারপরে পরবর্তীতে শিরিন সুলতানা চলে গেলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং ওই জায়গায় সব মেয়েরা বলল যে এখন তোমাকেই হাল ধরতে হবে। তা আমি বললাম কি বলো তোমরা, আমি আছি, কিন্তু আমাকে বলে যে না, তোমাকেই ইডেন কলেজের কনভেনার হতে হবে কিংবা সভাপতি হতে হবে, আর ইডেন কলেজে আমরা নির্বাচন চাই, এই নির্বাচনও তোমাকে করতে হবে, আর এই প্রিন্সিপালকে আমরা সরাতে চাই, এই ব্যাপারে আন্দোলন করতে হবে। তো এইগুলো নিয়ে আসলো। তো এখন আসলে সত্যিকার অর্থে যেটা দেখলাম যে মেয়েদের মধ্যে বিরাট ক্ষোভ, মেয়েদের ভীষণ অত্যাচারিত হয়, মেয়েরা 3 দিন 4 দিন গোসল করতে পারে না, করতে পারে না, কিন্তু তাদের লোকাল গার্ডিয়ান ছাড়া বাইরে যেতে দিচ্ছে না। তারপরে মেয়েরা একটু প্রাইভেট টিউশন, মানে প্রাইভেট যদি না পড়তে পারে, ভালো রেজাল্ট করতে পারে না, সেটাও কিন্তু যেতে দিত না। তো মানে একটা বিরাট ধরনের একটা টর্চার, একটা কারখানার মানে জেলের কারাগারের মধ্যেই কিন্তু মেয়েরা ছিল। তো এই সব মিলিয়েই আবার কখনো কখনো দেখা যেত কি যে এরশাদ বিদেশে গিয়েছে, তাকে রিসেপশন করতে মেয়েদেরকে নিয়ে আসা হতো। মানে আমি যেইভাবে ইডেন কলেজের প্রিন্সিপাল কিংবা ইডেন কলেজের প্রশাসনের কাছে আমি যেইভাবে মানে ধরা খেলাম, সেটা হলো যে রওশন এরশাদ বিদেশে গিয়েছিল, তাকে রিসেপশন করতে ইডেন কলেজের মেয়েদেরকে নিয়ে যাওয়া হবে, কিন্তু ইডেন কলেজের মেয়েরা কেউ যাবে না। এখন ওরা সবাই এসে ধরলো যে আমরা কেউ যাব না, তোমাকে এর নেতৃত্ব দিতে হবে, কারণ তুমি না বললে এই এই সব মেয়েরা সাহস পাচ্ছে না। তখন আমি আর কি করব, আমি বললাম যে ঠিক আছে, তোমাদের স্বার্থে আমাকে তো ভূমিকা নিতেই হবে। তো আমি নিলাম। তো আমি প্রিন্সিপালকে গিয়ে বললাম যে আমরা কেউ যাব না, উনি একটা স্বৈরাচার, স্বৈরাচারের সহধর্মিনী, আর উনি নিজেও দুর্নীতিবাজ, ওনাকে আমরা কেউ কোনো মেয়ে হোস্টেল থেকে রিসেপশন জানাতে যাবে না। প্রিন্সিপাল তো তেলে বাগুনে চেতে উঠলেন, এই মেয়ে তোমার এত বড় সাহস, তুমি প্রিন্সিপালের সামনে এসে কথা বলো, আমি তোমাকে কালকে ইটিসি দিয়ে দিব। তারপরে আমরা তো ওখান থেকে চলে আসলাম। আসার পরে তো মেয়েরা বললো তোমার তো টিসি দিয়ে দিবে করবে। তারপর আমার হোস্টেল সুপার, সে আবার আমাকে আদর করতেন, যদিও সে এরশাদের পক্ষে ছিল, কিন্তু আমার অ্যাক্টিভিটিস, আমার সমস্ত কিছু দেখে আমাকে খুব আদর করতেন, ই করতেন এবং বুঝাতেন, বলতেন যে দেখো তুমি জানি তুমি খুব পপুলার মেয়ে, তুমি যা বলো মেয়েরা তিন হোস্টেলের মেয়েরাই তোমার কথা শুনবে, এই করে জানি, কিন্তু প্রিন্সিপাল তো ভীষণ এই কি জানি যদি বুঝতে পারে তুমি এই হোস্টেলের মধ্যে কলেজের মধ্যে এইভাবে রাজনীতি করছো, তাহলে তো তোমাকে তো বের করে দিবেই। তা আমি চাই না তুমি ছাত্রী ভালো। আবার আমার ডিপার্টমেন্টের হেডও কিন্তু আমাকে ভীষণ পছন্দ করতেন, ডিপার্টমেন্টের টিচাররাও খুবই করতেন, সাপোর্ট করতেন যে আমি পড়াশোনা প্লাস রাজনীতি দুটা সমানভাবে রেখেছি। সেই কারণে যখন আমার ডিপার্টমেন্টের হেডকে প্রিন্সিপাল ডেকে নিয়ে গেল, এই তোমার ডিপার্টমেন্টের এরকম একটা মেয়ে হেলেন জেরিন, এই মেয়ে তো রাজনীতি করছে হোস্টেলের মধ্যে এসে, তখন আমার ডিপার্টমেন্টের হেড বলছে এই দেখেন আমার মেয়ের রেজাল্ট কত ভালো, আপনি কেন মানে আমি এখন কি করব, আমি তো দেখব তার রেজাল্ট, সে যদি রেজাল্ট ঠিক রাখে, সে যদি ক্লাসে ঠিক আসে, তাহলে তো আমার এখানে কিছু করার নাই, এটা হোস্টেল সুপার। আবার হোস্টেল সুপার বলে যে ও তো হোস্টেলের নিয়মকানুন মেনেই চলে, কাজেই এখানে আমার কি আছে। তো কাজেই আমাকে কিন্তু আটকানোর ওরকমই পায় নাই। তারপরও একটা সময় মানে যখন দেখা গেল যে আমি যা বলি তাই হোস্টেলে হচ্ছে এবং আমি সব সমস্যা যেখানে দেখা মানে হচ্ছে সেখানে সামনে গিয়ে আমি কথা বলছি, তো এই সব মিলিয়ে এখন একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া হলো যে আমাকে কলেজ থেকে বের করে দেওয়া হবে। তারপরে এক প্রথম সিদ্ধান্ত হলো যে না, আমাকে হোস্টেল থেকে বের করা হবে। পরবর্তীতে আমার ভাইকে আমি জানালাম, উনি ছুটে এলেন, উনি সেই গোপালগঞ্জ থেকে চলে এলেন। তারপর তো মেয়েরা সব আমার ভাইয়াকে গিয়ে ধরলেন, বলে যে আমরা এখানে ইলেকশন করব, ওকে ভিপি বানাবো, আপনাকে এই দিতে হবে। তখন আমার ভাইয়া তো আমার এই সব মেয়ের ই দেখে তো উনি খুবই মানে কি বলবো, উনি মনে খুব মনে মনে খুশি হয়েছেন আর কি। তো ভাইয়া বললেন যে আমার তো এখানে মতামত দেওয়ার কিচ্ছু নাই, এটা হলো ওর প্রথমত ওর ডিসিশন নিতে হবে, আর দ্বিতীয়ত যে তোমরা যদি সবাই ওকে সাপোর্ট করো তাহলে এটা তোমাদের বিষয়। তো আমি আমার পক্ষ থেকে যেটা হলো যে ওকে যদি তোমরা সব মেয়েরা সাপোর্ট দাও, সেখানে আমারও সাপোর্ট থাকবে, এটা ভাইয়া বললেন। আর আমাকে আর কে পায় যে ভাইয়া আমাকে সাপোর্ট দিয়েছেন, যেহেতু আমার ফ্যামিলির সাপোর্ট আছে, আমার ভাইয়ার সাপোর্ট আছে, তখন তো আমি আর কোনো কিছুই করলাম না। তো এর মধ্যে দিয়ে এসা মানে 90-এর আন্দোলনের তো বিভিন্ন সময়ে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিংবা ছাত্রদলের পক্ষ থেকে যে সমস্ত কর্মসূচি দেওয়া হয়, আমরা কিন্তু কলেজের ভিতরে সব কর্মসূচিগুলাই কিন্তু আমি পালন করেছি মেয়েদেরকে সাথে নিয়ে। পরবর্তীতে প্রিন্সিপাল তো দেখলো যে এই মেয়েকে তো সামলানো খুব মুশকিল। একটা সময় ডিসিশন হলো যে আমাকে কলেজ থেকে বের করে দেওয়া হবে। তখন তো আবার ভাইয়া কী করলাম, ভাইয়া আসলেন। তো ভাইয়া, আমার ভাইয়ার একটা ক্লিনিকও ছিল এবং ভাইয়ার ফ্রেন্ড সার্কেল যারা ভাইয়ারই ছিলেন তারা অনেকে, এবং আমাদের ধরেন আত্মীয় স্বজন যারা, আমার বড় খালা এরকম যারা ছিলেন ঢাকাতে, তারাও অনেকে বললেন যে এই মেয়ে রাজনীতিতে জড়িয়ে পড়েছে। মানে হয় কি, আমার নিজের পরিবার যেটা, আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন, তারা আমাকে যে সাপোর্টটা দিলেন, দেখা গেছে আমার সেকেন্ড কাজিন যারা কিংবা সেকেন্ড যারা পরিবারের পার্সন যারা, তারা কিন্তু সবাই সমালোচনা শুরু করলেন, কিন্তু যে মেয়ে ঢাকায় গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, রাজনীতিতে জড়াচ্ছে, কিন্তু আমার ফ্যামিলি কিন্তু ওটাকে কী করলেন, আমি যেটা বলেছি আমার ফ্যামিলি সেটাই সাপোর্ট দিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা গিয়েছে যে আমার ভাইয়া, কেউ যদি ভাইয়ার সামনে এই সমালোচনা করতে এসেছে, তার সাথেই সম্পর্ক নষ্ট করে দিয়েছে। এই ধরনের পারিবারিক সাপোর্ট যে আর কোনো মেয়ে পেয়েছে কিনা আমি জানি না। তো এইটা আমাকে অনেক বেশি করেছে। এর পরবর্তীতে আমাকে ভাইয়া আরও টাকা বাড়িয়ে দিলেন, আমি যাতে সবাইকে নিয়ে ভালোভাবে রাজনীতি করতে পারি, স্বচ্ছভাবে রাজনীতি করতে পারি, সেই সাপোর্টটা আমাকে মানে দিনে দিনে উনি বাড়িয়ে দিচ্ছিলেন। পরবর্তীতে 91-এ তো এরশাদের পতন হলো এবং এই পতনের ভিতর দিয়েই তো এর পরবর্তী 91-এ প্রিন্সিপালও বিদায় হলো এবং ইডেন কলেজে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলো। সেই নির্বাচনে আমি ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্রীদের মধ্যে সবচাইতে মানে প্যানেলের সবচাইতে বেশি দিয়ে ভোট পেয়েছি এবং আমার মানে বিপরীত যে ছিল আওয়ামী লীগের তার চাইতে দ্বিগুণ না তিনগুণ ভোট বেশি পেয়েছি। তো পেয়ে আমি নির্বাচিত ভিপি হলাম। এই নির্বাচিত ভিপি হওয়ার পরেই তো আমি সারা বাংলাদেশের আলোচিত এবং দেখা গেল যে আমি ভিপি হয়ে যে কাজটি প্রথম করেছি সেটা হলো যে গেটের যে বাইন্ডিংসটা ওটা আমি তুলে দিলাম। আর এর পরবর্তীতে যে সমস্যা ছিল, পানির সমস্যা, ইলেকট্রিক্যাল সমস্যা, টিচার সমস্যা, একাডেমিক সমস্যা, একাডেমিক ভবন সমস্যা, হোস্টেল সমস্যা, আমি একে একে করে এগুলা সবগুলা কিন্তু সমাধান করে দিলাম। এবং পরবর্তীতে আমি বলবো 96-এ যখন বিএনপি ক্ষমতায় যাবার আগ পর্যন্ত আমি কিন্তু ইডেন কলেজকে একটা বিশ্ববিদ্যালয় করার জন্য যা যা করণীয় সেটাও করে গেছিলাম।